গ্রাম্য পদ্ধতিতে সেই পুরনো লাউ পালং শাকের চচ্চড়ি। লাউ পালং শাক এরকম টাটকা শাক এবং খুব ভালো করে এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি টাটকা শাক। এবং আর লাগছে শিম, ছোটো ছোটো শিমগুলো জাস্ট ওই আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি। অল্প একটু আলু, একদম অল্প আলু লাগবে। এগুলোকে সব সেদ্ধ করে নেবো নুন দিয়ে প্রেশার কুকারে। তারপর কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। কড়াইয়ে সর্ষের তেল গরম হলে বড়িগুলো ভেজে দেবো। ভালো করে লাল লাল করে বড়িগুলো একটু ভেজে নেব। বড়িগুলো সব ভাজা হয়ে গেলে তার মধ্যে পাঁচফোড়ন দেবো। তুলে নেওয়ার পর অল্প তেজপাতা দেবো এবং আগে থেকে বেটে রেখেছি সর্ষে আর আদা বাটা, সেটা দিয়ে দেবো। যাই ফোড়নগুলো হয়ে যাবে এমনি সর্ষে আদা বাটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে একটু কষে নেবো। লাল মির্চি পাউডার দিয়ে দেবো, অল্প পরিমাণে লাল মির্চি, লাল লঙ্কার গুঁড়ো। কালারটা এতে করে ভালো হবে, অল্প একটু ঝাল মিষ্টি হবে শাকটা। জিরে গুঁড়ো দিয়ে দেবো এক চা চামচ, ধনে গুঁড়ো অল্প দিয়ে দেবো। ভালো করে মশলাগুলো মিশিয়ে নেবো। দেখুন মশলাগুলো এরমভাবে ভেজে নেবো ততক্ষণ না তেল ছেড়ে ছেড়ে আসছে। খুব ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পর এতে চিনি অ্যাড করে দিতে হবে। হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। শাকটা কি, এই শাক কিন্তু একটু ঝাল মিষ্টি ঝাল মিষ্টি হয়। চিনিটা দিয়ে দেবো। চিনি দিয়ে দিলাম। চিনিটা পরিমাণ মতো একটু বেশি দিতে হবে, 2 চামচ দিলাম, যে যেরকম পরিমাণ খাবেন। চিনিটা একটু দেখে শুনে দিতে হবে। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে কষার সাথে দেখুন পুরো তেল ছেড়ে দিয়েছে, মশলা হয়ে গেছে। নুন দিয়ে দেবো স্বাদ মতো। শাকে সেদ্ধ করার সময় ওতে নুন দেওয়া আছে, তাই নুনটা পরিমাণ মতো দিতে হবে। ভাজা বড়িগুলো অ্যাড করে দেবো। ভাজা বড়িগুলো হয়ে গেলে আগে থেকে বেগুন ভেজে রেখেছিলাম, সেই ভাজা বেগুনগুলো ছোটো ছোটো করে কুচিয়ে দিয়ে দেবো। বেগুন ভাজাগুলো দিয়ে দেবো। তারপর এবার এই যে শাক ইয়ে সব সেদ্ধ করে রেখেছি শিম ইয়ে, সেগুলো এবার ঢেলে দেবো। খুব ভালো করে শাক আর এগুলো ভালো করে মিশিয়ে গ্যাসটা মিডিয়ামে রেখে খুব ভালো করে এরা কষে নেবো। শাক থেকে অনেক জল বেরোবে, কেউ চাইলে অল্প সামান্য একটু জল দিতে পারেন। দিয়ে এটাকে ঢাকা দিয়ে অল্প মিডিয়াম আঁচে ফুটতে দিতে হবে। এমনিতেই শাক থেকে অনেক জল বেরোবে। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর চাপা দিয়ে দিতেছি। কত জল বেরিয়েছে দেখুন। আর একটু অল্প পরিমাণে জল অনেকে চাইলে দিতে পারেন। দিয়ে ভালো করে চাপা দিয়ে করতে হবে। লাউ পালং শাকের এই চচ্চড়িটা একদম রেডি হয়ে গেছে। নিরামিষ এই লাউ পালং শাকের চচ্চড়ি এক থালা ভাত জমিয়ে উঠে যাবে, দুর্দান্ত খেতে লাগে। অনেকে ভীষণ পছন্দ করেন এই লাউ পালং শাক। টাটকা শাক হলে এরমভাবে লাউ শাকের করে দেখবেন, খুবই ভালো লাগবে এবং এটা খুবই উপকারী। বেশি তেল মশলাও নেই এবং এটা খাওয়াও ভালো, আর শাক তো শরীরের পক্ষে ভালোই। তো এরা যদি রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন আর পাশে থাকবেন। ধন্যবাদ।